দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
একটি কালভার্ট সংস্কার করাকে কেন্দ্র করে বিক্ষোভ গ্রামবাসীদের। পাশাপাশি নিম্নমানের মালপত্র দিয়ে কালভার্ট তৈরির কাজ করা হচ্ছে বলে অভিযোগও উঠেছে। সেই কারণেই কালভার্ট সংস্কারের কাজ জোর করে বন্ধ করে দিল গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে শুক্রবার হুগলির আরামবাগ ব্লকের তিরোল গ্রাম পঞ্চায়েতের নৈসরা এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, কালভার্ট তৈরির যে শিডিউল সেটাও নাকি গ্রামবাসীদের না দেখিয়ে কাজ করা হচ্ছে। কালভার্টটি নাকি বালি, পাথর আর পুরাতন ভাঙা ইট দিয়ে তৈরি করা হচ্ছে বলে অভিযোগ গ্রামবাসীদের। গ্রামবাসীরা চাইছেন নতুন কালভার্টটি স্বচ্ছ এবং গুণগত মাল দিয়ে তৈরি করা হোক। উল্লেখ্য, এই কালভার্টটি 1959 সালে তৈরি হয়েছিল। তারপর থেকে আস্তে আস্তে করে দুর্বল হয়ে পড়েছিল। ডিভিসির উদ্যোগে করা হচ্ছিল এই কাজ। এদিন কাজ চলাকালীন কালভার্ট সংস্কারের সময় সুপারভাইজারকে ঘিরে গ্রামবাসীরা বিক্ষোভ দেখায়। দেখুন বিস্তারিত।
আমাদের একটু বলবেন?
সমস্যা বলতে আমরা দেখছি এখানে যে কোয়ালিটি দিয়ে কনস্ট্রাকশন হচ্ছে, এটা কিন্তু অ্যাকর্ডিং টু শিডিউল হয়নি। যদিও শিডিউলটা আমাদেরকে এখনও সুপারভাইজার দেখাননি। আমরা দেখছি যে এই সব জিনিস দিয়ে জিনিস তৈরি করলে হয়তো এটা আমরা জানি যে 1959 সালে এই কালভার্টটা তৈরি হয়েছিল, আজকে প্রায় ধরুন 70 বছরকার অক্ষত আছে, এখন ভেঙে পড়েছে। এনারা যে গুণগত মাল দিয়ে এসব করছেন, হয়তো আগামী 2 বছর পরে ভেঙে যাবে।
কেমন কিভাবে কি তৈরি হচ্ছে যদি বলেন?
তৈরি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কী কোয়ালিটির পাথর, কী কোয়ালিটি বালি বা রড সিমেন্ট, কি ব্রোকেন ইট, পুরাতন ওল্ড ব্রোকেন ইট দিয়ে হচ্ছে, ভাঙা পুরাতন ইট দিয়ে।
রড নেই এবং সে পুরাতন রডের
শিডিউলটা তো আমরা পাচ্ছি নি। সুপারভাইজারকে বলছি, উনি ওনার যে আপার লেভেলের লোক তারা এসে শিডিউলটা দেখুক। আমরা শিডিউল না দেখলে কী করে বুঝতে কমেন্ট করবো?
বলছি এই ব্রিজ দিয়েই তো জমির ফসল নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ, সমস্ত কিছু
হ্যাঁ, সব
যদি বাই চান্স ব্রিজ ভেঙে যায় কতটা ক্ষতির মুখে পড়বেন?
ব্যাপক। শুনুন, তাহলে এটা এই গ্রামের সঙ্গে এই মাঠটা পুরো ডাইভার্টেড হয়ে যাবে। এখানে যে ক্রপটা হারভেস্টিং পিরিয়ডে ক্রপটা কাটা হবে, সেই ক্রপ কিন্তু আমরা ঘরে গৃহজাত করতে পারবো না।
এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে নৈসরাই গ্রামের সালালপুর মৌজা,
এটা কি পঞ্চায়েত?
তিরল গ্রাম পঞ্চায়েত।
এটা কার আন্ডারে হচ্ছে?
আপনারা চাইছেন কি এখন?
কার আন্ডারে হচ্ছে এটা?
আমরা চাইছি সঠিক গুণগত মাল দিয়ে তৈরি কোনো হোক, কনস্ট্রাকশনটা হোক।
কার কার আন্ডারে এই ব্রিজটা হচ্ছে? পঞ্চায়েত?
আমরা সকল জানি ডিভিসির আন্ডারে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত দানা।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম নৈসরাই গ্রাম, সালালপুর মৌজা।
এখানে ঠিকাদার বা কোনো ইঞ্জিনিয়ার এসেছিল?
এখন আসেনি, ডিভিসির করছেন, এখন সুপারভাইজার রয়েছেন, ওনার আপার লেভেলকে আসতে পারছি, উনি বলছেন
সুপারভাইজার কি জানাচ্ছেন?
উনি বল না না, যিনি কি সেটাও জানি না, কোনো কন্ট্রাক্টর আন্ডারে সুপারভাইজার করছেন না ডিভিসির আন্ডারে করছেন।
এই যে ব্রিজটা বাগানো হচ্ছে, এই ব্রিজটা কি ঠিকঠাকভাবে বাগানো হয়েছে না হয়নি?
আমাদের আপাতত আমাদের চোখে সঠিক হয় না বলেই আমরা প্রতিবাদ করছি।
এটা কি নামমাত্র বাগানো হচ্ছে, ভেঙে যেতে পারে বলে আশঙ্কা করছেন?
সেরকম একটা আশঙ্কা রয়েছে বলেই প্রতিবাদ জানাচ্ছি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
চলবে না, চলবে না। নিয়ম মেনে কাজ করতে হবে, করতে হবে, করতে হবে। শিডিউল মেনে কাজ করতে হবে, করতে হবে, করতে হবে। অ্যাজ পার শিডিউল কাজ করতে হবে, করতে হবে, করতে হবে। নিম্নমানের জিনিসপত্র দিয়ে কাজ চলছে না, চলবে না, চলছে না, চলবে না। অবিলম্বে সঠিক মানের জিনিসপত্র দিয়ে কাজ করতে হবে, করতে হবে, করতে হবে। চলো পিছনে। নিয়মের জিনিসপত্র দিয়ে কাজ করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। নিম্নমানের জিনিসপত্র দিয়ে কাজ করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। সঠিক মানের জিনিসপত্র দিয়ে কাজ করতে হবে, করতে হবে, করতে হবে। পুরানো জিনিসপত্র দিয়ে কাজ করা চলবে না, চলবে না, চলবে না। পুরানো জিনিসপত্র দিয়ে কাজ করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। অবিলম্বে সঠিক মান অনুযায়ী কাজ করতে হবে, করতে হবে, করতে হবে। সঠিক জিনিসপত্র দিয়ে কাজ করতে হবে, করতে হবে, করতে হবে। নিম্নমানের বালি, পাথর, ইট দিয়ে কাজ করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। অবিলম্বে সঠিক মানের জিনিসপত্র দিয়ে কাজ করতে হবে, করতে হবে, করতে হবে।
নতুন সদ্য ঢালাই হয়েছে, একদম উঠে চলে যাচ্ছে।
কি দাদা, কি দেখছেন? জল দিচ্ছেন, কি হচ্ছে? বালি বেরোচ্ছে।
এখানে কি সিমেন্ট দেওয়া আছে বলে মনে হচ্ছে? শুধু বালি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? দেখুন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আমি সুপারভাইজার।
আচ্ছা, কিভাবে কি কাজটা এস্টিমেট হয়েছে একটু বলুন।
আমি এতটা ডিটেলস দাদা কিচ্ছু বলতে পারবো না। আমাকে যেভাবে করানো হচ্ছে আমি সেভাবে করছি, উপর মহলে জানানো হয়েছে।
বলছি কিভাবে, মানে কিভাবে আপনাকে করতে বলেছে?
মানে এটা আমাদের রিপেয়ারিংয়ের কাজ চলছে আর কি, নতুন করে কিছু হবে না।
এই যে রিপেয়ারিংগুলো করছেন, এটা কি পুরাতন ইট বা থিস বালি আর
যেটা আছে সেটাই থাকবে, শুধু তার উপরে যেটুকু জায়গা ভেঙে গেছে বা যেটুকু জায়গা নষ্ট হয়েছে সেই জায়গাটার উপরে
মানে দাদা, এটা কি নামমাত্র কাজ করা হচ্ছে?
সেসব বলতে পারবো না, এত ক্লিয়ার মানে এত ভিতরের গল্প আমি কিচ্ছু বলতে পারবো না। মানে আমার কাছে যতটুকু আছে যে তুমি ওখানে যে কাজ করো, মিস্ত্রিরা কাজ করছে, তুমি কাজটা দেখবে, যেমন যেমন ম্যাটেরিয়াল দিচ্ছে সেভাবে আমি কাজ হচ্ছে।
এই মেটেরিয়ালসগুলো কারা দিচ্ছে?
আমাদের উপর ওই ভিজন গ্রুপ থেকে আসছে, যেটা আমাদের উপর কন্ট্রাক্টর আছে ভিজন গ্রুপ, সেখান থেকে আসছে।
আপনার নাম ও পরিচয় একটু বলবেন?
শোভন গাঙ্গুলি।
আপনি কোন পোস্টে আছেন?
আমি সুপারভাইজার।
কোন কোম্পানি?
Site supervisor.
কোন কোম্পানি?
Vision group.
বিজন গ্রুপ কি এই ডিভিসির দায়িত্ব নিয়েছে এই বিভিন্ন জায়গায় করার বিষয়ে?
হ্যাঁ, এই কাজটাই করছে। হ্যাঁ, এই কাজটাই করছে।
গ্রুপকে এই যে এখানে থেকে বিক্ষোভ দিয়ে বিক্ষোভ করছেন এবং কাজ বন্ধ করে দিয়েছেন এলাকাবাসী, তো তার জন্য কি আপনি উপর মহলে জানিয়েছেন?
হুম হুম। অবশ্যই জানিয়েছি, তারা আসছে, তারা বললো যে ঠিক আছে, ও আসছে, একটু কাজে ফেসে আছে, আসছে, তারা অবশ্যই জানিয়েছে।
আচ্ছা, এই যে এখানেতে অভিযোগ করছেন গ্রামবাসীরা, এই যে থিস বালি বা পোড়া ইট যেগুলো রয়েছে বা এই যে হাফ ইঞ্চি যে পাথর, এইগুলো কি বিজন গ্রুপের থেকেই আপনাকে দেওয়া হয়েছে?
হুম হুম। টোটাল উপর থেকে সাপ্লাই দিচ্ছে ওইখান।
বলছি দাদা, কি সিমেন্ট দিয়েছেন যে দেখা যাচ্ছে যে জল দিচ্ছে এবং ধুয়ে যাচ্ছে?
বালি।
এত দেখুন, আমি একটাই কথা বললাম, আসছে কন্ট্রাক্টর বলে দিয়েছি, সে আসছে, টোটাল ওদের কাছ থেকে টোটাল হিস্ট্রি যা কিছু জেনে নেবে।
যে বৃষ্টি যদি হয়, ধরুন এই যে বর্ষাকালে বৃষ্টি শুরু হবে, একটুখানি জল পড়ছে ওই ঢালাইয়ের উপরেতে, সেখানেতে হচ্ছে ধুয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ। হুম।
আপনি সুপারভাইজার হিসাবে আপনার তো একটু দায়িত্ব রয়েছে, আপনি কাজটা করছেন এখানেতে, কি বলবেন কি?
অবশ্যই দায়িত্ব আছে। হুম হুম
আপনি তো এখানেতে রয়েছেন, আপনি মিস্ত্রি দিয়ে কাজ করাচ্ছেন।
হুম। ওনারা আসছেন, যেটা আমাকে বললো যে একটু ওয়েট করতে বলো, আমরা ঢুকছি, যে কথা বলছি, বা আপনারা যদি একটু ওয়েট করেন তো ওয়েট করুন, ওনারা আসছেন।
ঢুকছি বলতে কতক্ষণে ঢুকবে?
এবারে কতক্ষণ দেখুন, আরও একবার আমি কল করছি, আরও একবার আমি কল করছি, কল করে দেখছি।
3 ঘন্টা ধরে বসে আছি।
ধন্যবাদ। হয়েছে।
এই পাথর আপনারা দেখুন, এই পাথর দিয়ে কোনো কাজ হবে? এই পাথর ফেলে দিলেও রাস্তার লোক কুড়িয়ে নিয়ে যাবে না।
দেখাও দেখাও,
5-8 পাথর বলে হাফ ইঞ্চি পাথর পুরো পাইল করা আছে, কোনো পাথরে 5-8 পাথর নেই।
যাও তুমি, যাও তুমি বলো।
এই যে পাথরটা আছে, এটা কোনো 5-8 পাথর বলে মনে হয় না, হাফ ইঞ্চি ভর্তি।
আচ্ছা,
দেখুন,
তার ধুলো ডাস্ট মিশানো আছে।
বা না, অনেক ডাস্ট হয়ে যাচ্ছে।
আর বালি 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 কি দেখছেন?
ওই যে বালি যেগুলো নিচু জায়গাকে ভরাট করতে হয়, সেই বালি, শীষ বালি যাকে বলে।
বালিটা কি থিস বালি?
এটা কোনো ঢালাই বালি নয়।
এই বালি কোনো কাজ হবে না, ফেলে দিয়ালি। যে ইট ব্রিটিশ আমলে যে কেনেল পুল করে গেছিল,
ব্রিটিশ নয়, মানে তখন আমরা কেউ জন্মাইনি এখানে।
হ্যাঁ, আমার জন্ম থেকে আমি এই ব্রিজটা দেখে আসছি, এই পোলটা ডিবিসি। তা সেই ইট,
এই ইট দিয়ে কি কাজ হচ্ছে না এগুলো ফেলে দিচ্ছে?
হ্যাঁ, এই ইটটা দিয়েই কাজ হচ্ছে।
এই তো কাজ, এই তো।
এই ইটটা দিয়ে
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
মানে জিনিস দিয়ে কাজ হচ্ছে। আগে পুরাতন ইট, সেই ইটকে চেঁচে সেই ইট বসিয়ে দিয়ে সেই ইট দিয়েই কাজ হচ্ছে। বালি যেটা ভরাটি বালি বলি আমরা, সেই বালি দিয়ে গাঁথনি হচ্ছে, ঢালাই হচ্ছে। এবং যে ব্রিজের তলাটা ঢালাই করেছে, সেই পুরাতন রড, সেই রড তুলে ফেলে দেওয়ার কথা কি জানিনি সেটা, কিন্তু সেই রডের উপরে সেই ঝিটে বেড়া ঘরে যেমন কাদা ধরায় তেমনি ভাব ধরিয়েছে। এ তো যখন তখন ভেঙে পড়ে যেতে পারে। এই ব্রিজটার উপর দিয়ে সামনে আমাদের ইয়াদপুর আছে, মইগ্রাম আছে, বেড়াল আছে, দরবেশপুর আছে, এই ব্রিজটার উপর দিয়ে সব যাতায়াত করে। পাঁইটে শেরপুর সব এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে। এই ব্রিজ যখন তখন যদি ভেঙে পড়ে তাহলে তো সব বিচ্ছিন্ন হয়ে যাবে। তারই প্রতিবাদে আমরা কাজ এখন বন্ধ রেখেছি।
বন্ধ রেখেছে। এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে
এই কাজ এরকম দুর্নীতি হচ্ছে কবে দেখলেন?
আমি কালকে দেখেছি। কালকে আমি বীজতলা এসেছিলাম। হ্যাঁ, কাল থেকে দেখেছি। আমি একজন মিস্ত্রিকে জিজ্ঞাসা করলাম যে ভাই এটা কি পাথর? বললো 5-8 পাথর। আমি বললাম 5-8 পাথর না হাফ ইঞ্চি পাথর? বললো আমরা জানিনি। তারা পেটে দেয় কাজ করতে এসছে, তার দিকে আমরা কি বলবো? কন্ট্রাক্টর আসুক।
জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে নৈসরাই শাহলালপুর মৌজা।
আপনার পরিচয়?
আমি শেখ মান্নান হোসেন, চাষি।
নতুন সদ্য ঢালাই হয়েছে, একদম উঠে চলে যাচ্ছে।
কি দাদা কি দেখছেন? জল দিচ্ছেন, কি হচ্ছে?
ধুয়ে চলে যাচ্ছে।
বালি বেরোচ্ছে।
এখানে কি সিমেন্ট দেওয়া আছে বলে মনে হচ্ছে? শুধু বালি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? দেখুন।
নিয়ম মেনে কাজ করতে হবে, এই সমস্ত নিয়ম মেনে কাজ করতে হবে। খুব পাকা এখানে আসবে, এই পয়সা আমার কষ্ট হয়নি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।